জয় মা কালী পার্সেল দেব ভয় নমো। কেন বললাম জানো এই কথাটা? এই রাজা চুপ। এই দেখো, এই দেখো, পার্সেল নিতে গিয়ে ঘুম ভেঙে গেছে। রোজ রোজ এরকম পার্সেল আসলে ভালো হবে। অ্যাকচুয়ালি আমি ছিলাম ওয়াশরুমে, আর যেতে হয়েছে ওকে, ভালো হয়েছে পার্সেল আসলে আমি ওয়াশরুমে ঢুকে যাবো, আর ওকে নিতে যেতে হবে। ভালো না ট্রিকটা? ভালো না?
ঘুমটা ভাঙালে আমার।
যাই হোক, আমি কিন্তু এসব বিছানার চাদর চেঞ্জ করবো। অলরেডি দেখো এই যে কোল বালিশে এটা খুলে ফেলেছি, আমি ছাদ থেকে আসছি।
বড় বড় চেঞ্জ চাইছে।
হ্যাঁ তোমাকে শুদ্ধ এরকম করে এরকম করে গুটিয়ে দেবো, এরকম করে গুটিয়ে দেবো।
ফ্যানটা চালাও।
গুড মর্নিং এভরিওয়ান। মানে যা রোদ উঠছে কদিন ধরে, আর আমিও মজা করে এই আচারগুলো রোদে দিচ্ছি, মানে পারফেক্ট রোদ আচার রোদে দেওয়া। যাই হোক, আর এই কোনায় না বলতে না মৌমাছির, দেখো মৌমাছিগুলো উঠছে। আর আজকে আমি কালো জামা পরে আছি, যতবার আমি এই নাইটিটা পরে এখানে এসেছি আমি কামড় খেয়েইছি। তারাও কোনা দিয়ে যাই, পালাতে হবে। ওই দেখো, ওই দেখো, এই দেখো রে বাপ রে বাপ, আমি পালাই, উমা পালাই আমি। বিভৎস মানে কামড়, আমি ছোটবেলায় খুব বলতার কামড় খেতাম, মানে প্রচন্ড বলতার কামড় খেতাম। এই ফার্স্ট এটা মানে মৌমাছি, তখন ছোট অবস্থা। মা কালো জামা পিছন পিছন এসেছি। এই কামড়ানো খুব ভয় পাই, মানে এমন কামড়েছিল এই যে এই আঙ্গুলটা আর এই আঙ্গুলটা, এই আংটিটা আমি খুলতে পারিনি। আমি ছাদে ইন্ট্রো করবো না, থাক তোমরা ছাদে ইন্ট্রো কদিন পরে এনজয় করো, আমি যাই নিচে। মার্চ মাসের আজকে শেষ দিন, দেখতে দেখতে এই মাসটাও শেষ হয়ে গেল। ভালো হয়েছে, শেষ দিন পড়েছে একদম রবিবার, ছুটির দিন। আর ছুটির দিনে লোকে কষা কষা করে আজকে চিকেন মাটন খাবে, আর কড়া কড়া রোদ উঠেছে একদম, উফ কি রোদ, ফাটাফাটি রোদ। যাই হোক, এদিকে আমার চা হয়ে গেছে, গ্যাসটা অফ করে চা পাতাটা দিয়ে ঢাকা দিয়ে দিই। কোথায় কোথায়, এই যে থাক, আমি যাই। আরেকজন তো বললাম তাড়াতাড়ি উঠে পড়েছে। আর বিশেষ করে আমার এই চাদর চেঞ্জ করার দিন, ও যখন ওঠে না তাড়াতাড়ি, আমার এত মানে ইতনি খুশি, মানে এত খুশি আমি কোথায় রাখবো। তখন ঝটপট চাদর ফাদর চেঞ্জ করে আবার আসছি।
গুড মর্নিং এভরিওয়ান। মানে দেখছি সকাল সকাল দেখো রাস্তাটার কি অবস্থা করেছে, পুরো খুঁড়ে। মানে শুধু পাইপলাইন বসায়, বাট রাস্তা কিন্তু ঠিক করার নামে থাকে না, ঠিক আছে? খালি একটার পর একটা খালি পাইপের জন্য খুঁড়েই যাচ্ছে, খুঁড়েই যাচ্ছে দেখছি, ঠিক আছে? তারপরে কোনো রকমের জোড়াতাপ্তি দিয়ে একটা রাস্তাটা করে আবার নেক্সট পাইপলাইন খোঁড়ার কাজ করে, ঠিক আছে? এক বছর পর, মানে বছর বছর পাইপলাইন খুঁড়ছে, বাট রাস্তা কিন্তু ঠিক করে না। মানে এখন গাড়ি বার করতে এত অসুবিধা হচ্ছে, মানে আমার বাইক বার করতে, ঠিক আছে? আর ওখান থেকে তো চার চাকাটা সরিয়েই দিয়েছি, ঠিক আছে? ভাগ্যিস সরিয়েছি, যেদিন সরিয়েছি তারপরের দিন থেকেই দেখছি যে কাজ শুরু হয়ে গেছে এখানে। মানে আমি যদি এখানে চার চাকাটা রেখে দিতাম, মানে আমি যদি গ্যারেজ ভাড়া না নিতাম, তাহলে কিন্তু আমি চার চাকা নিয়ে বেরোতেই পারতাম না। কারণ এখন যা অবস্থা রাস্তা দেখতেই পাচ্ছ, মানে গাড়ি নিয়ে বেরোনো কিন্তু খুব টাফ হয়ে গেছে। ভোট আসে ভোট যায়, বাট রাস্তাঘাটে কিন্তু একই রকম থাকে, কিছু চেঞ্জ হয় না, ঠিক আছে? মানে পাইপ লাইনটা মানে খোঁড়ার কাজটা ভালো হয়, বাট বানানোর কাজটা কিন্তু ভালো হয় না। তো যাই হোক, এই এখন এই বিছনা তুলছিল, তারপর এখন আমাকে এটা তুলে মার ঘরের একটা কম্বল এখনো বাকি আছে, ওই কম্বলটাকে ঢোকাতে হবে, ঢুকিয়ে তারপরে মানে রেয়া আবার বিছানাটা তুলে মানে চাদর টাদর মতো চেঞ্জ করবে, কিছু একটা করবে এরকম। খাবার হলো নাকি এখনো হয়নি? কখন তো উঠে গেছি ঘুম থেকে।
হ্যাঁ, ঘুম থেকে উঠে গেছে বলে কি খেতে বসতে হবে?
হ্যাঁ হ্যাঁ তো নিশ্চয়ই।
কাজ করো গিয়ে, যাও।
আজকে কি বাবা চিংড়ি মাছ এনেছো নাকি? চিংড়ি মাছ দিয়ে লতি হবে
চিংড়ি মাছ দিয়ে লোটে
কালকে কালকে।
কালকে?
হুম।
ও
কালকে আনবে না?
এই আজকে বাজারে ঢুকি না তো।
তোমার ইচ্ছেটা, চিংড়ি মাছ দিয়ে লতি খাওয়ার ইচ্ছেটা পূরণ করে দিলাম, যাও।
আর না না, আজকে মাংস তো।
হ্যাঁ,
কালকে
তোমারই তো ইচ্ছে,
রাত্রিবেলা আমাকে বলছে আমার না চিংড়ি লতিটা দিয়ে একটু চিংড়ি মাছ দিয়ে খেতে ইচ্ছা করছে।
ওইটা তোমার মনের ইচ্ছে আমি করে দিই,
আমি বললাম যে তাহলে বলবে বাবাকে,
ওই জন্য আর কি বাবাকে বলেই ফেলেছে লতি এই চিংড়ি মাছ দেন, চিংড়ি মাছ দিয়ে
কিন্তু বাবা তো বলেছে আনবো না, আবার বললো এখন আনবে।
বাবা বলেছে আনবো না, আবার এখন বলে বুঝলাম না এই ব্যাপারটা।
আমার কথা ফেলতে পারবে।
বাবা বলেছে আনবে না মানে?
আমি সকালবেলা বলছিলাম যে চিংড়ি মাছ দিয়ে হবে লতিটা, ঠিক আছে?
গরমে গরমে চিংড়ি মাছ খেতে
হ্যাঁ
তখন বাবা বললো না না গরমকালে হবে না। এখন বললো আবার আনবে। বাবারও মনে হয় খেতে ইচ্ছে করছে। বাবাকে জিজ্ঞেস করো তো, বাবা খেতে।
বাবার কি খেতে ইচ্ছা করেছে নাকি তুমি কথা ফেলতে পারলে না? কোনটা?
আমি কথা ফেলতে পারলাম না।
ও কথা ফেলতে পারলে না, বাবা লজ্জায় পড়ে গেছে রে।
তারপরে গরম।
আমার যত কম হবে রিচ জিনিস তত ভালো গরম।
রিচ কি রিচ আছে চিংড়ি মাছে?
আরে চিংড়ি মাছ জানিস না।
হেভি রিচ তাই?
হ্যাঁ,
মা হাসছে।
হ্যাঁ, আমার দৌলতে তুমিও তো খেতে পারবে
আমার ধরে তোমার ধরে সবাই খেতে পারবে, আমি কেন, মাও খেতে পারবে।
না? মা হয়তো চিংড়ি মাছ দিয়ে নাই ভালোবাসতে পারে।
কে মা?
হ্যাঁ,
পুরুষ ভালো আছে।
সাথে মাছ না, মাছ থাকলে কেনা ভালোবাসে ভাই।
আজকে সকালের ব্রেকফাস্টে রয়েছে ঘুগনি, আর ঘুগনিটা একটুখানি ডিজাইন করে নিয়েছি, এটা মায়ের আর এটা আমার। ঘুগনির সাথে একটুখানি পেঁয়াজ আছে, একটু লেবু মিশিয়ে নিয়েছি, আর এটা শসা আর রুটি। খাবে? ও না, তুমি তো আবার ওর জন্য আবার কি আছে স্পেশালি মা?
খাই না আমি রোগ।
ওই জন্য স্পেশালি এই যে সানডে সেমুই, সানডে স্পেশাল
বাবা, সানডে সাসপেন্সের বাবা গামলা বাটি, মুখে হাসি দেখো না, সেমই পেয়ে মিষ্টি লাভার,
সেমুই দেখলে খুশি হয়।
এ তো ঘন করে ফেলেছে,
কোথায়?
মিষ্টি লাভার। আর ঘনই তো ভালো, খেয়ে নাও তাড়াতাড়ি।
মাখা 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 করতে হবে জলের মতো।
হ্যাঁ পাতলা, এই পাতলা না বলতে চাইছে পাতলা করেছে ও,
না না, এটাই এটাই টাইট হয়ে যাবে। ও
ও আচ্ছা, পাতলা পাতলা,
ওটাকে বলছে ঘন। বিপরীত শব্দ।
বাবা,
আমি বুঝতে পারছি কি বলতে চাইছে।
মিস্টেক মিস্টেক।
হ্যাঁ এটাই খাও, এটাই রুটি দিয়ে ভালো হবে, রুটি দিয়ে এটাই সুবিধা হবে, এটা খাও।
ও আরো শুকনো চাই, রুটি দিয়ে খেতে। আমি
এই যে এই যে এই যে কোন কোন জামা নোংরা যেগুলো, এই যে এই যে আসো, এদিকে আসো, এদিকে আসো, আর
হ্যাঁ বলছি দাদা কখন আসবেন? আচ্ছা বলো বলো বলো।
এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো। ওই যে ওখানে তোমার হ্যাঙ্গারে ঝোলানো আছে কোন জামাগুলো ময়লা, কারণ এখানে আমি এই যে এগুলো কাচার জন্য রেডি করা হচ্ছে, এখানে ট্রান্সফার করবো।
এখানে অ্যাকচুয়ালি সবই ময়লা, ঠিক আছে, কিছুই পরিষ্কার নেই, সবই ময়লা, সবই ময়লা।
হ্যাঁ কিন্তু হ্যাঁ হ্যাঁ সবই ময়লা। তা এত ভেবে বলার কি হয়েছে, একেবারে বলতে
ভেবে দেখলাম যে সবই ময়লা।
এই এটা এটা কবে পড়লি বাবন?
এটা,
এইটা পরে পুজো দিতে গেলাম, ভুলে গেলে গাড়ি,
হ্যাঁ ও তো
তারপরে তার পরন
তারপরে পড়েছি কয়েকদিন
এটা
মানে যাই পড়বে তাই ময়লা, একদম সব বের করে দেবে, একদিন করে পড়বে। হ্যাঁ আর পরনি ওটা।
পড়েছি, আমি তো জানি রে বাবা পড়েছি, আজও কি বলবো মানে আমার থেকে বেশি জানি। যাই হোক গাইজ দেখো, স্যাক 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 স্যাক
লোকে বলে যে এটা নাকি আমার ড্রেসিং টেবিল ট্যুর দাও, এটা অ্যাকচুয়ালি ওর, এটা অ্যাকচুয়ালি ওর,
হ্যাঁ, একটা শুধু কি বলে সেন্ট মেরেছি, ঠিক আছে?
এটা হচ্ছে অ্যাকচুয়ালি ওর, ঠিক আছে?
ফাও বকছে, আমি গেলাম, আমার আসছে লোক,
কেন আমার আসছে লোক।
মানে একজন আসছে।
হ্যাঁ হ্যাঁ, আমি রেয়া,
তো বাই the way, আমি শুভ, আমাদের এই ছোট্ট পৃথিবীতে তোমাদের সবাইকে জানাই ফাটাকসে welcome.
welcome. সমস্ত দোকান নিয়ে বসে পড়েছি। এই কদিন হচ্ছে মাসি দুবারই না একবারই কাজ ছিল না, ওরা কোথাও গেছিল, তো মাসি খুব তাড়াতাড়ি এসেছিল। এখন মাসি একটুখানি লেট হয়, কারণ অনেকগুলো বাড়িতে আগে কাজ করে তারপর, অনেকগুলো না একটা বাড়িতে কাজ করে তারপরে আমাদের বাড়িতে আসে। তো যে যতক্ষণ মাসি আসে আমি টুকটাক কেটে রেখে দিই, কমপ্লিট করে রেখে দিই, কিছু বাকি থাকলে সেটা মাসি কাটে। তো এই দুদিন বেশ আমার আসান হয়েছে যে মাসি ফটাফট চলে আসছিল। তো মাসি যতক্ষণে না আসে আমি টুকটাক কাটতে লাগি যেগুলো যেগুলো দরকার। এখানে আম কাটা হয়ে গেছে, যে চাটনি হবে, আর এদিকে কুমড়ো কাটবো, কারণ আজকে আমরা ডালের সাথে কুমড়ো ভাজা খাবো। আর রসুনটা ওইদিকে ভিজিয়ে রেখেছি, শসা কাটা কমপ্লিট, আর লেবু তো লাগবেই, লেবু মাস্ট। তো কথা না বলে কাটতে লাগি, কারণ অলরেডি রান্না ওদিকে বসে গেছে। কাটতে এখন তাড়াতাড়ি মানে কাটা হয়ে যাবে, এত বেশি দেরি লাগে না। এখন আমি পটু হয়ে গেছি কাটাতে, আবার বেশি তাড়াতাড়ি করতে গিয়ে মাঝে একদিন হাতও কেটে ফেলেছিলাম। আস্তে আস্তে গরমটা টের পাওয়াচ্ছে, মানে কি যে গরম লাগছে আজকে। আর আমি খালি চিন্তা করছি পয়লা বৈশাখের দিন কেমন গরম পড়বে। তো যাই হোক, এদিকে দেখো 12:30 বেজে গেছে, আজকে অলরেডি অনেকটাই লেট হয়ে গেছে। আর আমি এখন মাংস ম্যারিনেট করা হয়নি। যাই হোক, সমস্ত রেডি করে রেখেছি, এবার ম্যারিনেটটা করে ফেলি। আমি না চিকেনে কাঁচা লঙ্কা তো দিই, প্লাস একটুখানি কালার হওয়ার জন্য কাশ্মীরি মির্চ পাউডারও অ্যাড করি। তো আজকে কি হয়েছে, পট করে একটুখানি বেশি পাউডার অ্যাড হয়ে গেছে, মানে কালার হলেও কি হবে, ঝাল তো আছে। আমার তাই মনটা দুক দুক করছে, মানে কারণ বাবা তো ঝাল খেতেই পারে না, সেটা তো একটা ভয় আছেই, বাট বাবা কিছু বলবে না, তাও এখন একটুখানি বলে। আমি বলেছি যে না, যেটা ভুল ভালো হবে তুমি বলবে, বললে ভুল হলেই তো শিখতে পারো। শুভকে নিয়ে ভয় লাগছে, তো মুখের ওপর বলে দেবে ঝাল হলে। আমি কিছু আগে বলবো না, যখন খাবে তখন আমি জিজ্ঞেস করবো যে সব ঠিকঠাক তো, দেখি কি উত্তর দেয়। দেখো পুরো লাল লাল কষা কষা হয়েছে। আমার তো পুরো মানে জাস্ট শুরু হয়েছে, এটা পুরো একদম কালো কালো, পুরো কালো হয়ে যাবে। অনেকদিন পর তোমাদেরকে এরকম লাল লাল ঝাল ঝাল মাংসটা শেয়ার করছি ডেলি ব্লগে আর কি। তো যাই হোক, দেখা যাক কি বলে, ওর অ্যান্সারটা কি হয়। ঝাল না হলে তো বেঁচে গেলাম, আর ঝাল হলে আমার কপালে কাল লেখা আছে। 2টো বাজে, সমস্ত কমপ্লিট হলো। হ্যাঁ, আজকে শ্যাম্পু করবো, বাট আমি ভুলে গেছিলাম যে শ্যাম্পু করার আগে আমি মাথায় তেল দিয়ে রাখি। তো মাথা তো প্রচণ্ড গরমকালে ময়লা হয়, তো যাই হোক তেল দিতে ভুলে গেছি, আর কি করা যাবে। এখন তেল দিয়ে ওই ধুয়ে ফেলবো, সঙ্গে সঙ্গে কোনো লাভ নেই, পরেই তেল দেবো, কারণ তাছাড়া শ্যাম্পু করার আগে তেল না দিলে আমার আর জন্মেও তেল দেওয়া হয় না। তো যাই এখন স্নানটা সেরে নিই। আর এদিকে বাবা এসেছিলো, আবার পুট করে কোথায় চলে গেল, নাহলে আমি খেতে দিয়ে স্নানে ঢুকে যেতে পারতাম। তো যাই হোক, আর ভালো লাগছে না, এখন সোজা স্নানে যাবো, ফটাফট স্নানটা সেরে ফ্রেশ হয়ে আসি। লালুকে দেখো অনেক দিন পর দেখাচ্ছি, ওর বোন নেই এখানে। কই রে, হাত দাও, হ্যান্ডশেক করে। মশা কামড়াচ্ছে, মশা কামড়াচ্ছে। উফ, লেজ নাড়াচ্ছে, দেখো লেজটা কোথায়। উফ, এখন এই নতুন জায়গা হয়েছে, এই যে এইটা জুতোকে কোল বালিশ বানায় আর মাথার বালিশ বানায়, ঠিক আছে? এখন খেতে চলে এসছে, তাই না লালু?
হ্যাঁ মারবো একটা।
আজকে চিকেন ডে বলে সবাই ভুলেই গেছি যে মানে মেনুটা দেখাতে হবে। তো যাই হোক বাই the way, এখানে আছে ডাল, ডালের সাথে হচ্ছে কুমড়ো ভাজা, এখানে শসা, এখানে ভাত।
পেঁয়াজের ডাল।
আমার ডাল খাওয়া হয়ে গেছে। আরে বাস, মাংসটা আজকে হেভি লাগছে। মা করেছো আজকে?
না না না, রেয়া করেছে।
তুমি করেছো আজকে? আরে বাস, খেয়ে দেখতে হবে তো।
মানে তুমি করছো আজকে, মানে আমি তো করি।
খেয়ে দেখি তো
মাংস তো ওই করে।
কি রান্না করেছো এটা তুমি? হ্যাঁ, হাত দিও না, কি জঘন্য হয়েছে।
কেন, কি হয়েছে?
এ বাবা, এরকম হয়েছে কেন?
কি বলে,
রান্না বান্না শিখবে না জীবনে?
কি
না
একটু লঙ্কা
হয়েছে?
না, তুমি রান্না বান্না শিখবে না? লঙ্কা তো মানে, হ্যাঁ এটা রান্না হয়েছে?
এই কি হয়েছে? ঝাল হয়েছে?
দেখো তো, খেয়ে দেখো তো একটা নিয়ে দেখো তুমি, দেখো না তুমি খেয়ে
কি নুন হয়নি? নুন বেশি?
তো এরকম করার কি হয়েছে?
দেখো, তখন খাবে বুঝতে পারবে। কবে রান্না শিখবে গো? কবে রান্না শিখবে?
তুমি তো আমাকে অপমান করো ভিডিওটার মধ্যে এরকম বলা যায়, তুমি বলো।
হ্যাঁ, ভিডিওটার মধ্যে মানে তো পারো না সেটা দেখাবো না আমি ভিডিওটার মধ্যে।
আর সে না না, সেটা ঝগড়া করছিস কেন?
হ্যাঁ,
সেটা যেটা বেশি কম হয়েছে ওকে বল, ও পরের দিন ঠিক করবে।
জীবনে রান্না শিখতে পারলে না। কবে থেকে করছো তুমি? ওরকম তাকিয়ে লাভ নেই, কবে থেকে করছো
এগুলো কি অসভ্য ভিডিওর মধ্যে সব কি বলছিস? এসব উল্টোপাল্টা কথা।
তাহলে?
তোর ভালো লাগে তুই বল কোনটা কম হয়েছে।
তুমি কতদিন হয়ে গেল? কি রান্না শেখাও তুমি? এই কি রান্না শিখিয়েছো এতদিনে?
না না, আর কি কম হয়েছে? কি ঝাল হয়নি ভালো?
হ্যাঁ, স্বাদই তো হয়নি কোনো রান্না।
স্বাদ হয়নি মানে এতক্ষণ ধরে মাংস রান্না কোনো স্বাদ হয়নি বললেই হবে? বাবা খেলো ভাই খেলো বললেই হবে?
বাবা ভাই বলেনি, না বলে বলেই এটা করেছে। এখন কাঁদছো কেন? না না, কাঁদছো কেন দেখি? না না, কাঁদছো কেন তুমি এখন?
তুই দুপুরবেলা কাঁদাচ্ছিস কেন?
কাঁদছো কেন? না না, কাঁদছো কেন দেখি না, কাঁদছো কেন তুমি?
যদি খারাপ হয় তাহলে তোর বলার কি দরকার?
হ্যাঁ
অন্যভাবে তো বলতে পারো।
হ্যাঁ তাই তো, এইভাবে বলে নাকি কেউ?
হ্যাঁ,
যদি ভালো না হয়
কাঁদছো? কাঁদছো তুমি?
সবারই হতেই পারে।
আরে আমি তো একটু ইয়ার্কি করছিলাম তোমার সাথে। আরে আমি তো একটু ইয়ার্কি করছিলাম তোমার সাথে।
মেয়েটাকে পুরো কাঁদিয়ে দিয়েছে দুপুরবেলা। অসভ্যতার একটা সীমা আছে।
আরে তোমার সাথে আমি একটু ইয়ার্কি করছিলাম।
না না, সবসময় অত আর কি ভালো লাগে না। খেতে বসে কেউ কাঁদাচ্ছিস কেন?
কি কি বলতে হবে বলো? কেমন হয়েছে? ব্যাপক প্রশংসা করতে হবে, দুর্দান্ত, ফাটাফাটি। আরে দেখলে না, তাকা আমার দিকে দেখো, বললাম না ফার্স্টে মা করেছো, আজকে তো কালারটা হেভি হয়েছে। কি হলো?
মনে হচ্ছে একদম এরকম করে মেরে দিই।
কেন নাক দিয়ে পড়ছে তোমার? চোখ দিয়ে কম, নাক দিয়ে বেশি। না না, ভালো হয়েছে গাইস। আমি জাস্ট একটা ইয়ার্কি করছিলাম এতক্ষণ, দেখছিলাম রিয়াকশনটা কিরম হয়, ঠিক আছে? আমি ভাবছিলাম চোখ থেকে জল পড়তে পারে, একটু লেটেই পড়লো, অনেক তাড়াতাড়ি পড়ার কথা ছিল, একটু লেটেই পড়লো। আমাকে একটু বেশি খাটালে তুমি, জানো তো, চোখ থেকে জল বার করার জন্য।
ঠিক আছে, ভালো হয়নি যখন খেতে হবে না।
না না না, এ বাবা, না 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 না, please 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 please, না ঠিক আছে, হেভি ফ্যান্টাস্টিক, ফ্যান্টাবুলাস, ফ্যান্টা আর কি হয়, ফ্যান্টা ফ্যান্টা ফ্যান্টা।
না তুমি যাও যাও, তুমি যাও, তুমি খেতে হবে না আজকে, খেতেই হবে না তোমাকে। ভালো হয়নি খেতে হবে না, ঠিক আছে? না ঠিক আছে, তোমার খেতে হবে না।
ঠিক আছে ঠিক আছে,
আমি তোমাদেরকে বলেছিলাম তখন যে ঝালটা একটু বেশি হয়ে গেছে, দেখিও কি বলে। এটা জিজ্ঞেস করার আমাকে আর সুযোগই দিল না যে কেমন হয়েছে, ঠিক আছে? যা করলো আজকে আমার সাথে, ঠিক আছে?
হায় লেগেছে তোমার, আমার ঢেকুর উঠছে। ঢেকুর না কি বলো ওটাকে?
তোমার আমার হয়ে তোমাকে ওরা ভিউয়ার্সরাই আগে গালাগালি দিয়ে দিচ্ছে, দেখেছো?
হিচকি
করা উচিত হয়নি গাইস আমার, একদম এই মজাটা করা উচিত হয়নি।
কান ধরো, কান ধরো, কান ধরো।
কান ধরছি, এই যে কান ধরছি গাইস। ভালো করেছে মাংসটা, ঠিক আছে। আর গালাগালি দিও না আমায়, হেঁচকে উঠছে,
মা তুমি ওকে একটু মারলে না তো, ওই যে এরকম করলো।
মারার বয়স চলে গেছে, মারার বয়স চলে গেছে,
ওই মারতে মারতে আসছে, দাঁড়াও, মারার সুযোগ মা ছাড়বে না, মারতে।
মারার বয়স
মা আমার মারার সুযোগটা ছাড়ে না।
হ্যাঁ ওই মা
তুই দুপুরবেলা দাঁড়া, দুপুরবেলা খেতে বসে খেতে বসে দুপুরবেলা তুই অসভ্যতা করলি কেন?
মারো, জোরে একটা, জোরে একটা মারো, চুলে মুটকি ধরে টানো। হ্যাঁ
ও চোখ দিয়ে জল বেরিয়ে গেছে।
ঠিক আছে, ঠিক আছে, ক্যান্সেল ক্যান্সেল।
হ্যাঁ, খেতে বসে চোখ দিয়ে ই কি কি ভালো আছে।
ক্যান্সেল মানে? ক্যান্সেল মানে? হ্যাঁ, ফাজলামোর একটা সীমা আছে। এখন খাস না, এখন খাচ্ছি কেন? তোকে আবার ভাগ করে দিয়ে দিই।
হ্যাঁ এ কি,
একটা চ্যানেল আছে না, ওই যে কি চ্যানেল, ওই যে মাটা ছেলেটাকে সবসময় শুধু করে বকে,
হ্যাঁ,
হ্যাঁ তাহলে কি মাকে ওই চ্যানেলটা দেখতে বলবো একটু যাতে মারে?
নামটা ভুলে গেলাম আমি। মা মনে হয় দেখেছে, ঠিক ওইরকমই করলো, ওই কাকিমার মতনই ভিডিও।
কেন কি করলাম? কি করলাম আমি?
ওরকম কিছুই করেনি, আর একটু মার দেওয়া উচিত ছিল।
কি করলাম আমি? তোকে কিছু বললামই না, খালি খেতে বসেছে বলে খেতে বসতে মারতে নেই, ওই জন্য কিছু বললাম না।
নাহলে আজকে তোমার খবর ছিল।
হ্যাঁ, না না, ফাজলামোর একটা সীমা আছে। আমি বলে চমকে গেছি, আমি কি হলো হঠাৎ কি বলছে।
শয়তানির একটা সীমা থাকে, ঠিক আছে? তো খেতে হবে না, তুমি এটা নিয়ে নাও, তুমি এটা নিয়ে নাও।
না না কেন নেবে আমার গাইস, এই যে এইটুকু মাংস পড়ে ফেলতে হলো বেকার।
এইটুকু, এইটুকু দেখো, এইটুকু ফেলেছে বলে তাও আবার বেশি ফেলেনি, একটুখানি, শেয়ানা কি পরিমাণে। খুব খারাপ করলে যেটা করলে তুমি। তখন আমি মারতে পারিনি তোমায়, হ্যাঁ তখন আমি মারতে পারিনি, তখন আমি মনে হচ্ছে কি কি বলছে, কি বলছে, কি বলছে, কি বলছে? আমার ক্যামেরাটা কেমন হেজি হচ্ছে কেন? হেজি হচ্ছে, দাঁড়াও একটু ক্লিন করি, এবার ঠিক আছে। তোমার চাচা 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 চাচা
আমি যদি তোমাকে একটুখানি ধরি, হ্যাঁ ভয় পালাচ্ছে, দেখে ভয় পালাচ্ছে। দেখবে খালি রবটটা দেখবে, একটু ধরবো, একটু ধরবো, ধরার আগেই চিল্লাচ্ছে। আবার আবার
আমার সাথে ইয়ার্কি মারো।
আহ চাটা দারুণ হয়েছে, বিভৎস হয়েছে, বুঝলে কি হয়, চাটা দারুণ করেছো আজকে।
রোজ বাজে করি
না না রোজও ভালো করো, আজকেও দারুণ করেছো। চাটা খাও, দেখো, খাও না, দেখো দেখো, ধরো, তোমাকে কালো লাগছে, আমি ঠিক করবো হাত দিয়ে, এটা একটু ধরো।
না, এসব আমি খাই নাই গরমে, পুরো গরমে ভাল লাগছে না, সরাও না, ভাল লাগছে না।
তুমি কি রাগ করেছো আমার উপর?
না, তোমার উপর রাগ করবো আমার অধিকার কোথায়?
আমার উপর রাগ করেছো কেন? এরকম ভাবে বলছো কেন? তাহলে কিরম কিরম করে একটা কথা বলছো, কেমন একটা ভাবুক ভাবুক ভাব মতন।
তোমাকে সবকিছু পরিপূর্ণ হচ্ছে কিনা, তোমার সব ঠিকঠাক হচ্ছে কিনা, একমাত্র সেটা দেখাই তো আমার একমাত্র কাজ, জীবনের একমাত্র লক্ষ্য।
আরে আমি ইয়ার্কি করছিলাম, আরে বাবা আমি একটু ইয়ার্কি হচ্ছিলাম দুপুরে। আমি দুপুরে এই দেখো না কত ভালো হয়েছে, এই জন্যই তো আমি চাটা খেতে খেতে ভিডিও করছি। এই যে
তোমার ভালো হলো কি মন্দ হলো আমার খেয়াল না, আমি বেকার কেঁদেছিলাম।
চাটাও দারুণ করেছো তুমি আজকে, ভালো বললাম ওই তাও দেখ
আর খুব মটকা হাতে চা নিয়ে আছে বলে গরম গরম
গাইস সত্যি মাংসটাও এ লেভেল হয়েছিল, এ প্লাস লেভেল, সরি এ না এ প্লাস। এখন তো এ প্লাসই সব থেকে হাইয়েস্ট নাম্বার না? হ্যাঁ ডবল প্লাস তো দেয় না, ডবল প্লাস দেয় না, এ প্লাসই দেয়। চাটাও কিন্তু এ প্লাস।
বন্ধ করো, বন্ধ করো।
দেখো কি অবস্থা তোমার, কি দশা এটা? হ্যাঁ
গরম,
মানে নাকি শুধু গরমই লাগে। এ কি দশা রে ভাই, ওঠো।
গরমকালে তো মানে শীত লাগবে।
তা ওরকম নিচে শুয়ে থাকছো কেন? ঠান্ডা লেগে যাবে তো। আর তোমরা যে বলো না যে এসি কিনতে এসি কিনতে এসি কিনতে, ঠিক আছে, এ কিন্তু এসিতেও বেশিক্ষণ থাকতে পারে না, মানে কোনো কিছুই স্টে করে না, বুঝলে তো?
কোনো কিছু স্টে করে না মানে তুমি স্টে করছো কি করে?
ওই মানে কোনো কিছুতেই স্টে করতে পারে না আর কি।
তোমাকে তো স্টে করছি এত জোর জুলুম করার পরে আমার উপর।
হ্যাঁ আমি জোর জুলুম করি, সবাই বলবে কে জোর জুলুম করে। দেখো এখনো তুমি কিভাবে আমাকে ধরে রেখেছো, দেখেছো?
হ্যাঁ এভাবে ধরে রাখতে চাই, এভাবে ধরে রাখতে চাই।
দেখেছো কি করছো? যাই হোক আমি এখন বেরোবো।
হ্যাঁ মনে মনে অনেক রাগ আছে ওর উপর, সেগুলো দেখাতে পারছি না, ঠিক আছে, কারণ সামনে পয়লা বৈশাখ।
আমি তো তুমি আমাকে একটা জামা কিনে দেবে বলেছো দুটো, কি মজা, যাই যাই আনন্দে যাই।
একটা বললে আবার দুটো, কি হয়েছে?
দুটো তুমি বলেছো এখানে দুটো, হ্যাঁ বলেছো দুটো, না না দুটো, দুটো জামা, দুটো জামা।
হ্যাঁ দুটো, আমি কোনোদিনও বলিনি। নাওনি নাওনি হয়ে গেছে, সিন শেষ, সিন ছাড়ো পিন মারো, ব্যাস হয়ে গেছে।
গাইস তোমরা কমেন্ট করো তো, দুটো জামা, দুটো জামা, দুটো জামা প্লিজ।
হ্যাঁ দুটো, হ্যাঁ দুটো জামা, দুটো জামা।
তোমরা প্লিজ আমার জন্য কমেন্ট করো দুটো জামা। যদি 50টা কমেন্ট আসে দুটো জামা, তাহলে ও আমাকে দুটো জামা কিনে দেবে বলেছে।
গাইস আমার কপালে মনে হয় মাছি, পোকা মাকড়, মৌমাছি, বোলতা এগুলো পিছনই ছাড়ছে না। আমি এখন একটা get ready with me share করার জন্য সমস্ত সেট আপ রেডি করেছি। আর ওই দেখো এটা কি ভাই, এটা কি খালি ওড়াউড়ি করছে, আমি শান্তিতে একটা শ্যুটও করতে পারবো না। তো যাই হোক, আমি ফার্স্ট টাইম একটা get ready with me share করবো, যেটা তোমরা শর্টসে দেখতে। এই এরকম ভালো লাগে, বন বন করছে। তোমরা হয়তো ভাবছো যে আমি হয়তো তোমাদের এটা দেখে ভাবতে পারো যে কি এমন পোকামাকড়, বাট আমার এই জিনিসগুলো খুব ভয় লাগে, এইসব জিনিসগুলো খুব ভয় লাগে। এখন যদি আমি ওরকম শ্যুট করতে এখানটায় দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি শ্যুট করবো, আমি সমস্ত কিছু রেডি করে দেখো ঘরের অবস্থা কি, এই যে এই সেই জিনিস যেটা পরবো আমি আজকে, ঠিক আছে। তো যাই হোক বেশি কথা বলছি না, এটাকে দেখি তাড়ানোর ব্যবস্থা করি, আর এটা শ্যুটটা আমি করে নিই। শান্তিতে একটা আমায় কাজ করতে দেবে না।
আজকে আমি মানে হাতে নাতে প্রমাণ পেলাম যে ও সবসময় বলে তো আমাকে ভালোবাসে, বাট এক ফোঁটাও আমাকে ভালোবাসে না। মানে কি বলবো আমি, তখন যে আমি ফোন করেছিলাম তোমাকে যে এরকম একটা পোকা ঢুকে গেছে, তুমি কি বললে?
কেন, কি করেছি আমি? একটা ছোট পোকা গাইজ, আমি কি বলবো, একটা ছোট পোকা ঢুকেছে রাইসেতে, ফোন করে কি করছে, হ্যাঁ
না না তুমি তো বলতেই পারতো। তুমি কি বললে? তুমি না না তুমি কি বললে? তুমি ও কি বললো? ও ও ও ওই যে ওখানে এখানে এখানে ঘোরাঘুরি করছিল, ও কি বললো?
এরকম করছে ফোনের থেকে, আমি শুনছি
ও কি বললো?
এরকম করছে, পাগল নাকি?
ও ঠিক আছে, ও ঠিক আছে, কোনো ব্যাপার না।
হ্যাঁ হ্যাঁ, ছোট পোকা আমি কি আবার এটা ব্যাপারে কি আছে আবার?
তা আমার তো ব্যাপার হচ্ছিল,
মানে তুমি না বড় সাহসী, বিশাল সাহসী, বিশাল এই দেখো গাইজ তোমাদের সামনেই বলে দিল, ঠিক আছে?
এইটা ভয় লাগে, এইটা ভয় লাগে।
মানে তোমার মতো ভিতুর ডিম দুটো নেই।
ভিটু, ভিটুর ডিম, ভিটুর ডিম
হ্যাঁ আবার ইসে করছে, আরে ছোট পোকা উঠছে, হ্যাঁ
কিছুই ছিল না, আসলে তোমাকে এপ্রিল ফুল করেছিলাম।
ওইসব ফাউ কথা বলে লাভ নেই। এপ্রিল ফুল করেছিলাম। হুম
না গাইস সত্যি সত্যি ছিল, তোমাদেরকে তো দেখিয়েছি।
হ্যাঁ
কিন্তু এটা ঠিক, আমি যদি মানে কোনো সময় যদি আমি এরকম বলি ই এটা ঢুকেছে, ওটা ঢুকেছে, ও ঢুকেছে,
হ্যাঁ, তো এটা পোকা ঢুকলে কি গাইস, পোকা ঢুকলে কোনো ইসে আছে নাকি?
আমি বুঝে গেছি, আচ্ছা প্রমাণ হয়ে গেছে যে ও আমাকে ভালোবাসে না।
হ্যাঁ হ্যাঁ
সকাল থেকে তো যা আমার উপর করলো, ঠিক আছে, তারপর এটাও প্রমাণ পেয়ে গেলাম, ভালোবাসে না।
হ্যাঁ, তোমার খালি প্রমাণই পাও তুমি, এ না পুরো পাগল হয়ে গেছে।
যাও আজকে বাস বাস
আচ্ছা ঠিক আছে, ব্লগটা শেষ করে দাও, বলো সবাইকে গুড নাইট বলে দাও। আচ্ছা গুড নাইট তো বলে দাও, ঠিক আছে, আমার ওপর রাগ, ব্লগের ওপর রাগ কেন? গুড নাইট বলে দাও। কি পড়ে যাচ্ছে,
তাহলে প্রমাণ দাও যে এত গরম, যদি ভালোই বাসো তাহলে এসি আনো।
অন্য কথা বলো, গুড নাইট বলে দাও। আমি এইসব বলিনি, গুড নাইট বলে দাও তাহলেই হবে।
বুঝলে তো যে ভালোবাসে না, গরমে দেখো এই খালি ঘামছি দেখো, আর আমি সেজে গুজে নেই, আমার শ্যুট ছিল তাই জন্য, ঠিক আছে, আরো বেশি গরম লাগে।
আরে বাবা গুড নাইট বলে দাও, সত্যি তাই। আচ্ছা ঠিক আছে, গুড নাইট বলে দাও।
Good night, tata, bye, take care.